হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আবারও তোমাদের জন্য নতুন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের ক্লাসটি হলো, যারা ইংলিশ স্পিকিং করতে চায় তাদের জন্য এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই ক্লাসটাতে Human Body মানে মানব দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম আজকে আমরা ইংরেজিতে এবং অর্থসহ শিখব, ঠিক আছে? তো মূল ক্লাসে যাওয়ার আগে আমার ক্লাসে যারা নতুন তারা অবশ্যই Shanzahid TV চ্যানেলকে প্রথমে সাবস্ক্রাইব করে তারপর লাইক এবং কমেন্ট করে অন্য সবাইকে শেয়ার করে জানিয়ে দিও। এই আশাটুকু আমি তোমাদের কাছে অবশ্যই করতে পারি। তাই এখন আর বেশি কথা না বলে মূল ক্লাসে চলে যাই। আমাদের ক্লাসের শিরোনাম হচ্ছে Important useful words on human body. Human বডির উপরে কতগুলো গুরুত্বপূর্ণ শব্দ যেগুলো আমরা প্রত্যেক দিন সচরাচর ব্যবহার করব, যখন কাজে লাগবে সেখানেই আমরা সেগুলো ব্যবহার করব ইনশাল্লাহ। এটা আমি সাজিয়েছি সকলের জন্য যারা সবাই সহজে বুঝতে পারে। প্রথমে আমি ইংরেজি শব্দ দিয়েছি, তারপরে ব্র্যাকেটে ইংরেজি শব্দটার বাংলা উচ্চারণ দিয়ে দিয়েছি, তারপরে অর্থটা করে দিয়েছি। যারা আমরা ইংরেজিতে কথা বলতে চাই তাদেরকে দুটো জিনিস এখান থেকে অবশ্যই শিখতে হবে। সেটা হচ্ছে ইংরেজি শব্দটা শিখতে হবে, তারপরে অর্থটা শিখতে হবে। অর্থটা যদি আমরা না শিখি তাহলে ইংলিশ শব্দটাকে বা ওয়ার্ডটাকে আমরা কাজে লাগাতে পারবো না। আবার যদি ইংলিশটা না জানি তাহলে আমরা বাংলার ক্ষেত্রেও এটা প্রয়োগ করতে পারবো না। অর্থাৎ দুটোটাই জানতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তো এখন আমি শব্দগুলো জানিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে প্যালেট, জিহ্বার তালু, পিউপিল, চোখের তারা, রিব, পাঁজর, রিং ফিঙ্গার, অনামিকা, রেসপাইরেশন, শ্বাসকার্য, সোল, পায়ের তলা, স্টুল, মল, শোল্ডার, কাঁধ, স্টোমাক, পাকস্থলী, সালিভা, লালা। তারপরে আসলাম দ্বিতীয় পেজে।
দ্বিতীয় পেজে আছে সোয়েট, ঘাম, স্পিটল, থুথু, স্পিচ, বাক্য, কথা, শব্দ, বক্তব্য বা উক্তি, বাণী, স্কিন, চামড়া, স্কেলেটন, কঙ্কাল, স্কাল, মাথার খুলি, স্নর্ট, কফ, থ্রট, গলদেশ, থাম্ব, বৃদ্ধাঙ্গুল, থাই, ওরো, টো, পায়ের আঙ্গুল, টাং, জিহ্বা, টেস্টিকল, অন্ডকোষ, ইউরিন, মূত্র। তারপরে থার্ড পেজে আসি। প্রথমে আছে ভিন, শিরা, আপার লিপ, ওষ্ঠ, বডি, শরীর, বেলি, পেট, বাইল, পিত্তরস, ব্লাড, রক্ত, বোন, হাড়, অ্যানাস, মলদ্বার, অ্যাবডোমেন, তলপেট, আর্টারি, ধমনী, অ্যাঙ্কল, পায়ের গিঁট, আর্মপিট, বগল, আর্ম, বাহু। এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ শব্দগুলো এবং এই ক্লাসের মাধ্যমে শেষ হলো হিউম্যান বডির উপরে সবগুলো অংশ, মোটামুটি যেগুলো আমাদের সবসময় কাজে লাগে সে অর্থগুলো দেওয়ার চেষ্টা করেছি। যদি আরও দরকার লাগে, জানার থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে জানিয়ে দিও। আর রিকোয়েস্টে বা কমেন্টে তোমাদের দাবিটুকু জানিয়ে দিও। আজকে এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। খোদা হাফেজ।